RTK 3 নিয়ে অনেক প্রবাসী ভাই যোগাযোগ করতেছে যে কবে থেকে চালু হচ্ছে RTK 3 বা বৈধ হওয়ার কার্যক্রম মালয়েশিয়াতে নতুন করে। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাই যে পাসপোর্ট টাকা পয়সার লেনদেন শুরু করে দিয়েছেন বিভিন্ন কোম্পানির কাছে। দুঃখের বিষয় হচ্ছে যে আজকে ইমিগ্রেশন থেকে যে একটি আপডেট এসেছে, RTK 3-র কোনো প্রকার কার্যক্রম শুরু করেনি মালয়েশিয়া ইমিগ্রেশন। তো সেক্ষেত্রে RTK 3 কবে থেকে কার্যক্রম শুরু করবে, কবে থেকে কার্যক্রম ধরবে, বা কারা বৈধ হতে পারবে, কারা বৈধ হতে পারবে না, এবং কোন সেক্টরে বৈধ হতে পারবে, এই বিষয়ে কোনো প্রকার চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা বিগত ভিডিওতে আপনাদেরকে নিষেধ করেছি যে এখনো কোনো প্রকার সরকার বা মালয়েশিয়া ইমিগ্রেশন RTK 3-র কোনো আপডেট দেয়নি বা বৈধ কার্যক্রম হাতে নিচ্ছে না। ইতিমধ্যে যে সমস্ত ভাই বন্ধুগণ পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা পয়সা লেনদেন করছেন, আপনারা অহেতুক এই কাজটি করতেছেন এবং কি প্রতারণার মধ্যে পড়তেছেন। বিগত সময় থেকে বিভিন্ন কোম্পানির কাছে গিয়ে অনেক প্রবাসী ভাই হয়রানির মধ্যে পড়েছেন, টাকা পয়সা হারিয়েছেন। আর বর্তমান এই সময় কিন্তু এখন কোনো প্রকার বৈধ কার্যক্রম না দেওয়া সত্ত্বেও অনেক প্রবাসী ভাই পাসপোর্ট জমা দিচ্ছেন বা আপনারা টাকা পয়সা লেনদেন করতেছেন। তাই তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, এখনো কোনো প্রকার যেহেতু আপডেট আসেনি ইমিগ্রেশন থেকে, কিন্তু আজকে তাদের ভেরিফাই ফেসবুক পেজেও বা বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা যে প্রচার প্রচারণা করেছে যে কোনো প্রকার RTK 3 চালু হয়নি, অহেতুক কোথাও লেনদেন করতে না করতেছে। তো সেক্ষেত্রে যারা জমা দিয়েছেন আপনারা পাসপোর্টটি নিয়ে নেন, আপনারা পাসপোর্ট নিয়ে বসে থাকেন বর্তমান এর সময়, বা পাসপোর্ট যারা করবেন পাসপোর্ট করতে থাকেন বা পাসপোর্ট রিনিউর জন্য জমা দেন, ভ্যালিড একটি ডকুমেন্ট নিয়ে অপেক্ষা থাকুন। যদি সরকার সুযোগ দেয়, যদি কোনো সুযোগ সুবিধা এসে যায়, ইনশাল্লাহ আমরা বা মালয়েশিয়াতে আরো বিশ্বস্ত যে সমস্ত মাধ্যমগুলো রয়েছে ওই সমস্ত মাধ্যমে আপনারা আপডেট পাবেন এবং কি ওই অনুযায়ী দেখে শুনে বুঝে ভালো একটা কোম্পানি দেখে পাসপোর্ট জমা দিবেন। তা না হলে কিন্তু বিগত সময় যে সমস্ত প্রবাসীরা প্রতারিত হয়ে আসছে সেইভাবে আপনিও প্রতারিতের মধ্যে পড়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।